থেকে কিন্তু লাঠি পেটা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এই পুলিশ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ছত্রভঙ্গ করছেন। দেখতে লাঠি চার্জ আজ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। লাগাও লাগাও।
অর্জুন সিং ইনজোর্ড, একশো ইনজোর্ড, একশোর বেশি বেপরোয়া মহিলাদের মেরেছে, সবাইকে, আমাকেও মেরেছে, আমাকে ধাক্কা হাতে। মমতা যাবে, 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 পুতনা রাক্ষসী যাবে, হবে তো হিন্দু বিরোধী সরকার।
নড়ছে এরা না।
মমতা দেখে যা, আয় মমতা দেখে যা, আয় মমতা দেখে যা। We want justice, justice, justice. মমতা দেখে যা, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। চোর মমতা আর নয়, চোর মমতা আর নয়। মমতা তোমার দিক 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 কার, দিক দিক দিক। মমতা তোমার দিক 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 কার। চোর মমতা।
অভয়ের বাবা মা অসুস্থ, অর্জুন সিংয়ের মাথা মেরেছে,
লাঠি দিয়ে পিটিয়েছে তো, প্রত্যেকেই তো লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকেই লাঠির ঘা খেয়েছে।
আপনারা তো ব্যারিকেড ভাঙেননি, ব্যারিকেড কি বলবেন? এটা গণতন্ত্র?
এই ব্যারিকেডটা তো আমরা আসার আগে করেছি।
এটা গণতন্ত্র শুভেন্দুদা?
গণতন্ত্র নয়। মার খাবো আমরা, মারবো না।
যেভাবে অর্জুন সিংকে মারা হলো, একশোর বেশি আহত করা হলো, পুলিশের ভূমিকা নিয়ে
কুড়ি জন অলরেডি হসপিটালে, সব মাথা থেকে।
আমি
আজকে অভয়ার বাবা মাকে মারা হয়েছে, সাধারণ মানুষকে মারা হয়েছে, কর্মীদের মারা হয়েছে, এর প্রতিবাদ হবে।
কি বলবেন এই মুহূর্তে?
ছাব্বিশের প্রতিবাদ হবে, ইভিএম দিয়ে এর প্রতিবাদ হবে।
অভয়ের মাকে পুলিশ মেরেছে শুভেন্দুদা,
বাবা মা দুজনকেই মেরেছে, আমাদের কবে আমরাও লাঠির ঘাটি।
বাবা মা দুজনকে মেরেছে, আপনাদেরকেও মেরেছে। আর অর্জুন সিং এর মাথাকে ফাটালো।
কার্যত শুভেন্দু অধিকারীর হাতেও লেগেছেন।
আপনারা দেখেছেন তো কন্টেনার যেখানে রেখেছি আমরা তো টপকাতে পারতাম না, এইখানে এগুলো করার কোনো দরকার ছিল? ফোর্ট উইলিয়ামের সামনে রানী রাসমণিতে এদের রাগ হয়েছে, আমরা রানী রাসমণিতে যাইনি, আমরা নিজেরা জানতে পেরে ঘুরিয়ে দিয়েছিলাম লাইন। এবং আমরা জানতাম যে ফোর্ট উইলিয়ামের কাছে যে কন্টেনার টপকাতে পারবো না, অসম্ভব,
পুলিশকে দিয়ে মারা হয়েছে। আজকে আমাদের বহু কর্মী ইনজিওর্ড, অর্জুন সিং এর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, অনেককে মারা হয়েছে, অশোক ডিন্ডাকে মারা হয়েছে, বহু বিধায়ককে মারা হয়েছে, আমাদেরকেও মারা হয়েছে।
ছবি দেখে কি মনে হচ্ছে? ছবি দেখে কি মনে হচ্ছে?
আজকে আমাদের পুলিশের দ্বারা আমাদেরকে চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলার মানুষ রাস্তায়, এর প্রতিবাদ হবে। আজকে থামালেন, আবার হবে, আবার হবে, কতদিন আটকাবেন?
নৃশংস নৃশংস।
সমস্ত অভয়ার আমরা বিচার চাই, পুলিশ দিয়ে দমাতে পারবেন না।
অর্জুন সিং তো এক্স এমপি,
করেছে।